ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে বর্ণনা করে তখন তাকে
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়েছে।
নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে।
ঘরে বাইরে যথেষ্ট কোণঠাসা মোহাম্মদ ইউনূস।
এদিকে আজ জুমার পর লন্ডনে তুলপাড় কাণ্ড ঘটে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ডক্টর ইউনুস সেখানে কঠিন তুপের মুখে পড়েন, ক্ষমতা হারাতে যাচ্ছে সে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে।
ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে এত কান্নাকাটি করছে, কিন্তু তা সত্ত্বেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসকে না বলে দিয়েছে যে আপনার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য আমাদের কাছে যথেষ্ট সময় নেই, আমরা আপনার সাথে বৈঠক করতে রাজি নই, একবারে মুখের উপরে না বলে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনুস একেবারে হাপিতেশ করে বসে আছে যে শেষ সময়েও যদি একটা সাক্ষাৎ হয়ে যায়।
এই অল্প বয়সে যা করেছি তোমাদের 14 গোষ্ঠীর 14 পুরুষও সেই ভূমিকা। এই সরকারের পার্ট হতে চাই নাই, এখন শেষ বেলায় হইয়াই বা লাভ কি? যেভাবে ল্যাপটাই ফেলাইছে, এখন যে বদনাম তাইলে তৈরি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাধারণ কোন একজন মানুষ নন। আমি শিওর আপনারা খবর রাখবেন, এই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আজকের এই ঘটনার জন্য কম্পেনসেট করতেই হবে। চ্যালেঞ্জ রেখে গেলাম, নোট করে রাখেন, কারণ উনি কাজটা ভালো করে নাই।
দর্শক, নিশ্চয়ই আপনাদের অনেকের কাছেই মনে হচ্ছে যে 13 জুন লন্ডনের স্থানীয় সময় সকালে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলোচনা অনুষ্ঠিত হবে, বৈঠক অনুষ্ঠিত হবে, সেটি হয়তো কোনো মহারণের দিকে আমরা যাচ্ছি। এই রণে, এই মহাযুদ্ধে কে জিতবে?
একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে। বর্তমান দেশটা চলছে আমলাতন্ত্রের মাধ্যমে। 53টা মন্ত্রণালয় চলছে, শত শত সেক্রেটারিরা নিজেদের ইচ্ছা মতো এই মন্ত্রণালয়গুলো চালাচ্ছে। একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে।
ডক্টর ইউনূসের প্রেস সচিব একটা ভিডিও বার্তা দিয়েছেন যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য ইউনূস তারেক বৈঠক খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ডক্টর ইউনুসের লন্ডন সফরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য আসতেছে। গত 3 দিন যাবৎ ডক্টর ইউনুস লন্ডন সফরে রয়েছেন এবং সেইখানে তিনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন বৈঠক করতেছেন এবং আজ শুক্রবার তিনি জুমার পর অনেক ঘটনা প্রকাশ করেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে দেশের মধ্যে অনেক তাণ্ডব হয়। আপনারা জানেন যে ডক্টর ইউনুস বা বর্তমান দেশের বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য লন্ডনের মধ্যে অনেক ঘটনা ঘটে, লন্ডনের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ হয়। আপনারা এইটা জানেন এবং এইটা দেখেছেন যে ডক্টর ইউনুসকে আওয়ামী লীগ কর্মীরা আন্দোলন করেছিল এবং তার বিরুদ্ধে এক প্রকার অ্যাকশন নিয়েছিল এবং আজ কি হয় এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেশের সকল আপডেট নিউজ এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে বর্ণনা করে বিস্তর আলাপ তুলতে চাইছেন, তখন তাকে থামিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী বলছেন যে তার ঐকমত্যের ভালো ভালো কথা আর ফর্মুলা আসলে একটা অথরিটারিয়ান স্টেপ, একটা কর্তৃত্ববাদী ফর্মুলা, এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার জবাবে কিছু বলতে পারছেন না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার বাহিনী, তারা লন্ডনে এসে পৌঁছানোর পর থেকে এখন পর্যন্ত খেয়ে, বসে, শুয়ে, দাঁড়িয়ে, হেঁটে কোনোভাবে একদম আরাম পাচ্ছেন না। মানে লন্ডনে তারা নেমেছেন পর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা সারাক্ষণ বিক্ষোভ করে, চিৎকার করে, তাদেরকে নানা নামে ডেকে এভাবে বিব্রত করছেন বিভিন্ন জায়গায় যে কোথাও গিয়ে একটু আরাম করে যে দুদণ্ড দাঁড়াবেন, বসবেন কিংবা সম্মানটুকু রেখে কোনো একটি ভবনের ভেতরে ঢুকবেন, এর কোনো উপায় এখন পর্যন্ত হচ্ছে না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু অসহায়ের মতো ব্রিটেনে চলে এসেছেন এবং ব্রিটিশ সরকারের সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না, যদিও এটিকে তিনি রাষ্ট্রীয় সফর বলছেন এবং রাষ্ট্রীয় ব্যয়ে এই পুরো সফরটি সাজানো হয়েছে, কিন্তু এই বিরাট বাহিনী যে বাংলাদেশ সরকারের উপস্থিত হতে যাচ্ছে ব্রিটেনে, সে বিষয়ে যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতর থেকে শুরু করে ব্রিটিশ সরকারের কোনো ধারণাই ছিল না, কাজেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যেমন বৈঠক করতে অস্বীকৃতি জানিয়ে দিয়েছেন, তেমনি ব্রিটেনের কোনো গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে একটা বৈঠকও এখন পর্যন্ত বা আসলে শেষ পর্যন্তই ডক্টর ইউনুসের হবে সে আশায় এখন গুড়ে বালি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এমনকি হোটেলে ঢোকা বের হওয়াও মুশকিল হয়ে পড়েছে ডক্টর ইউনুসের জন্য। আওয়ামী লীগ আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল বাংলাদেশে এর কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনেক মন্ত্রী এমপি, সাবেক মন্ত্রী এমপি তারাও যুক্তরাজ্যে আছেন এখন, তারা বলেই রেখেছিলেন যে তারা ডক্টর ইউনুস এলে তার অবস্থা কাহিল করে ছাড়বেন। ডক্টর ইউনুসের বাহিনীরও প্রস্তুতি ছিল, মানে ব্রিটিশ সরকারের সঙ্গে রাষ্ট্রীয় এই সফরে তারা কিভাবে যোগাযোগ করবেন বা দুটো ভালো মিটিং করবেন সে বিষয়ে কোনো প্রস্তুতি বা কোনো যোগাযোগ তারা স্থাপন করে না এলেও এখানে তাদের পক্ষেও যাতে লোক জড়ো হয় তার ব্যবস্থা করে তারা এসেছিলেন। এবং প্রথম দিন ডক্টর ইউনুস যখন হোটেলে ঢুকছেন তখন সেই হোটেলের মুখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন বিক্ষোভ করছিল, তেমনি রিফর্ম বাংলাদেশের ব্যানারে এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টির ব্যানারে যুক্তরাজ্যেও লোকে জড়ো হয়েছিলেন। কিন্তু আসলে লন্ডন মানে যুক্তরাজ্য একটা তো বাংলাদেশের মতো, মানে এখানে কয়েক প্রজন্ম ধরে বাঙালিরা আছেন, কাজেই সকলে সকলকে চেনে। বাংলাদেশের পত্রপত্রিকায়ও দেখবেন খবর চলে এসেছে যে এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে আসলে জড়ো হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাগত জানাতে কোনো প্রবাসী সাধারণ বাংলাদেশিরা নন, তারাও রাজনৈতিক নেতৃবৃন্দ। এখানকার জামায়াতের নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, তারপরে খেলাফত মজলিসের নেতা মাওলানা সালেহউদ্দিন আহমেদ, এরা উপস্থিত ছিলেন মূলত এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে। তারা আবার আলতাব আলী পার্কেও ডক্টর ইউনুসের সমর্থনে একটা সমাবেশ করেছেন বটে, কিন্তু এই যে প্রতিদিন ডক্টর ইউনুস যেখানে যেখানে যাচ্ছেন, আবার তার বিরাট বাহিনীও যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানেও যে তারা গিয়ে দুটো স্লোগান দেবেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের ঠেলায় এটা একেবারে অসম্ভব হয়ে গেছে তাদের পক্ষে। আপনারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যত যত ভিডিও ছড়িয়ে পড়ছে তাতে তো দেখছেনই যে কোনোভাবে একটু আরাম পাচ্ছেন না ডক্টর ইউনুস এবং তার বিরাট বাহিনী। বারবার বিরাট বাহিনী বলি কেন, দেখেন ডক্টর ইউনুস একটা বিরাট প্রেস বহর নিয়ে কিন্তু চলাফেরা করেন। দূতাবাসে বাংলাদেশের এই ব্রিটেনে লন্ডনের দূতাবাসেও বাংলাদেশের প্রেস উইং আছে। তারপরেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোথাও শুধু যে তার প্রেস সচিব শফিকুল আলমকে ছাড়া যান না তাই নয়, তার ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, আপন ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর আছেন প্রেস টিমে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়েছে, এটা আমার একটা বোঝাপড়া, আমার রাজনৈতিক পড়াশোনা। আল্লাহ এই দুনিয়াতে সব মাটি যদি সমান করে দিতেন কেমন হতো বলেন? কোনো নদী যদি না থাকতো, কোনো পাহাড় যদি না থাকতো। পাহাড়গুলো আল্লাহ কেন বানাইছে? সমতলের ভারসাম্য রক্ষা করার জন্য পাহাড় দিয়ে চাপা দিয়ে রাখছে, যেন টালমাটাল না হয়, তাই না? এক একটা বড় রাজনৈতিক দল এরকম পাহাড়ের মতো, এই পাহাড় পুরো জাতিকে স্থিতিশীল রাখে, এই পাহাড় পুরো জাতির ভারসাম্য রক্ষা করে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অপরাপর দল, কোনোটা বড় পাহাড়, কোনোটা ছোট পাহাড়। এই কোনো একটা পাহাড় যদি ধসে মাটির সঙ্গে মিশে যায়, তাহলে এই জমিনের ভারসাম্য হারায় যাবে। আজকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই তো, হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে আসলে বাংলাদেশে বলেন? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপি জামাতকে বলতেছে বাটপার, জামাত বিএনপিকে বলতেছে বাটপার, তাই না? এনসিপি বলতেছে যে বিএনপি হলো আওয়ামী লীগের টাকা খায়, আর এদিকে এনসিপি নিজেই সবার টাকা খায়, ঠিক আছে? এনসিপি বললো না যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, এখন এনসিপি কার টাকা চলে? এনসিপি তো বিএনপির নিংড়ানি খাইছে, জামাতের নিংড়ানি খাইছে, আমার নিংড়ানি খাইছে, জনগণের টাকাও খাইতেছে, সবার টাকা খায় ওরা। ওইটাই বলছিলাম যে ওরা সবার টাকা খায় কিন্তু আরেকজনের খাওয়ার প্রশ্ন তোলে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আমরা নিজেরাই নিজেরাই শত্রু হয়ে গেছি। এখন কিন্তু কেউ আর শত্রু কাতারে নাই। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু ডক্টর ইউনূসের ওই মানে হলো শত্রু তালিকা নাই, প্রায়োরিটি লিস্টে নাই। বিএনপি প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই, আর জামাতের প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই। জামাত সারাক্ষণ কমেন্ট বাহিনীতে যুদ্ধ করতেছে যে বিএনপিকে থামাও, বিএনপি ঠেকাও, আবার বিএনপি তারাও যুদ্ধ করতেছে, ঠিক আছে? তো এগুলো কেন হচ্ছে? কারণ বড় একটা রাজনৈতিক দলের শূন্যতা, এই শূন্যতা কেউ পূরণ করতে পারতেছে না, সবাই মিলে নিজেরা নিজেরা মারামারিতে যুক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ হারিয়ে যাবে না, এটা আমার মানে হলো বোঝাপড়া, যেটা আমি রাজনীতি থেকে বুঝে পড়ি, এত সহজ না।
একসময় বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের হাত ধরে বেড়ে ওঠা ভিপি নূর, সেই শৈশব থেকে যিনি ছাত্রলীগ করতেন, ফুল ফ্যামিলি, শেখ হাসিনার চেহারার মধ্যে যিনি মায়ের রূপ দেখতেন, সেই ভিপি নূর। নামের শেষে আবার পরবর্তী সময় লাগছে বিকাশ নূর। আবার তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল, তখনও ভিপি নূর সবাইকে সারপ্রাইজ দিয়েছিল, বলেছিল যে ভিপি পদটা ঠিক আছে আর বাকিগুলো আবার নির্বাচন চাই। নানানভাবে আলোচিত সমালোচিত। বাট যখনই 5ই আগস্টের পরবর্তী পর মানে প্রেক্ষাপটটা আসছে, তখন ভিপি নূর পড়ে গেছে এক ধরনের মাইনকার চিপায়। প্রথমত দল ভেঙে দুই টুকরো, তারপর বিকাশে বা অর্থনীতির চাকাটা যে সকল মানুষ দেশ বিদেশ থেকে আওয়ামী লীগ পতনের জন্য ভিপি নূরকে সাপোর্ট দিত, রাজনীতি যেন চালায় যেতে পারে, কারণ তিনি তখন অনেক কথা বলতে পারতেন যেটা সবাই বলতে পারতো না। তো ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার বিএনপির তো দরকার নাই নূরের প্রতি ইনভেস্টমেন্ট, জামাতেরও দরকার নাই। এরপর পড়ছে ভিপি নূর একটু বিপদে। এখন আবার দেখেন ক্ষমতাকে কেন্দ্র করে যেখানে বিএনপি জামাতের মধ্যে বিভাজন, সেখানে ভিপি নূর মাঝে মাঝে বিএনপিকে নিয়ে যখন অভিযোগ টভিযোগ করে বসেন, এবার প্র্যাকটিক্যালি মাঠ পর্যায়ে গিয়া এই প্রথমবার একটা বড় ধরনের বিপদ থেকে তিনি মুক্তি পাইছেন। ওনার উচিত একটু সামান্য হাদিয়াটা দিয়ে করা, একটু খাওয়ানো মানুষকে। জানেও মরে যেতে পারতেন কালকে যে ঘটনার জন্য প্রস্তুতি নিয়েছিল নূরের ভাষায়, যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা চাপাতি চুপাতি তারপর কি তাগুয়া ফাগুয়া যা আছে সবকিছু নিয়ে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া যেভাবে অপেক্ষা করতেছিলেন, নূর একদম ওই পার পাঠানোর মতন একটা সিচুয়েশন তার কাছে মনে হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করছিল যে 3 ঘন্টা তিনি তার নেতাকর্মী নিয়ে এক বাড়িতে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। পরবর্তী সময় স্থানীয় পুলিশ, সেনাবাহিনী তাকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয়। দর্শক, ভিপি নূরের যেই বিষয়টা গতকালকে থেকে আলোচনা সমালোচনায় আছে, পটুয়াখালীর গলাচিপায় গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ভিপি নূর, তাকে অবরুদ্ধ করার অভিযোগ করেছে। তিনি সরাসরি অভিযোগ করেছেন, উঠেছে না বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। রাত 11টার দিকে ভিপি নূর তার ভেরিফাইড ফেসবুক পেজে অবরুদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তার বক্তব্য হচ্ছে, বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় এক স্মরণ সভায় অংশ নিয়ে ফেরার পথে অবরুদ্ধ হন তিনি। তার লাইভ দেখে স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে ফোন করার পর 3 ঘন্টার মাথায় রাত 1টার দিকে সেনাবাহিনীর 2টি গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলছেন যে মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে গুলতি মানে ছটকা, লোহার রড, রামদা ইত্যাদি নিয়ে তাদের পথরোধ করেন। এমন সময় স্থানীয় কয়েকজনকে তার নেতাকর্মীদেরকে মারধর করে 2টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এমনকি জাতীয় কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাসান মামুন বলছেন, নুরুল হক নূর এলাকায় অবস্থান করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এটা নুরু দেয়, সবসময় ভিপি নূর দিত, তো যখন আওয়ামী লীগের বিপরীতে দিত তখন বাকিদের কাছে তখন ভাল লাগতো, বিকাশ যাইতো গরম গরম। বাট যখন এখন ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, যখন বিভিন্ন ইস্যুতে বিএনপিকে টার্গেট করে চান্দাবাজের দল, এই লুটেরার দল, এরকম নানান বক্তব্য কিন্তু ভিপি নূর দেয়। ভিপি নূর তো চিনেনি, সেই জ্বালাময়ী বক্তব্য যখন শত্রুর বিরুদ্ধে যায় ভালোই লাগে, যখন নিজের উপর পড়ে তখন এটা কিন্তু উস্কানিমূলকই মনে হয়। বিএনপি নেতা, কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন বলছেন, এছাড়াও বুধবার তিনি প্রকাশ্যে একটি ঠিকাদারি কাজ নিয়ে জেলা বিএনপির এক জ্যেষ্ঠ নেতাকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন ভিপি নূর। বৃহস্পতিবার চরবিশ্বাস বাজারে তার লোকজন বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন। এইসব উস্কানিমূলক বক্তব্যের কারণে স্থানীয় লোকজন ভিপি নূরকে সাইজ করার জন্য ক্ষিপ্ত হন, আর ওই নেতা ঢাকাতেই অবস্থান করছে। আর অবরুদ্ধ হওয়ার পর তিনি নিজে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনকে উদ্ধারের জন্য ফেসবুক পোস্টে তিনি পোস্ট করেছিলেন। বুঝতেই পারছেন, ভিপি নূরের আওয়ামী লীগের আমলে ভিপি নূর এরকম বিপদে একবার মনে পড়ছিল, কোথায় জানি গিয়া, আমার খেয়াল আছে সম্ভবত হাজী শরীয়তুল্লাহর বাড়িতে মনে গিয়েছিলেন, না জানি কোথায়, ওইখানে একবার এরকম ঝামেলায় পড়ছিল। তো এখন একটু ঘন ঘনই পড়ছে। তবে ভিপি নূরের উচিত বক্তব্য দেওয়ার সময় সম্মান রাইখা দেওয়া, নয়তো পরিস্থিতি যে আকার ধারণ করছে এমনও হইতে পারে যে হিরো আলমের মতন অবস্থান হয়ে যেতে পারে। মানে যেটা বোঝাচ্ছি, হিরো আলম দেখেন আওয়ামী লীগের আমলে।
আপনারা কি লক্ষ্য করেছেন একটা জিনিস, যে এই যুক্তরাজ্য সফরে গিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে এত কান্নাকাটি করছে, কিন্তু তা সত্ত্বেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসকে না বলে দিয়েছে যে আপনার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য আমাদের কাছে যথেষ্ট সময় নেই, আমরা আপনার সাথে বৈঠক করতে রাজি নই, একবারে মুখের উপরে না বলে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনুস একেবারে হাপিতেশ করে বসে আছে যে শেষ সময়েও যদি একটা সাক্ষাৎ হয়ে যায়। এই সমস্ত ঘটনাক্রমের মধ্যে আমরা আওয়ামী লীগের একটা মস্ত বড় বিজয় দেখতে পাচ্ছি। আপনারা কি সেটা দেখতে পেয়েছেন? আসুন তাহলে একটু আমরা বোঝার চেষ্টা করি যে যুক্তরাজ্য সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাপকভাবে লজ্জিত তো হয়েছেন, এবং আমি যেই বলছি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ না করে যে মেসেজটি দিয়েছে সেটা আওয়ামী লীগের জন্য একটা বড় বিজয় নিয়ে এসেছে। কিভাবে? দর্শক, আমরা সকলেই জানি যে এই চলতি সপ্তাহে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি পাঠিয়ে ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিল। কেন চিঠি পাঠানো হয়েছিল? কারণ দুদক ও টিউলিপ সিদ্দিকীর মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে সেটা ওয়ার্ল্ড মিডিয়ার সামনে আন্তর্জাতিক অঙ্গনে একটু আলোচনার মাধ্যমে সেই ভুল বোঝাবুঝিটা দূর করতে চায় টিউলিপ সিদ্দিকী। সেই জন্যই তিনি ইউনুসের সঙ্গে একটি সাক্ষাৎ করতে চেয়েছিল। কিন্তু ডক্টর ইউনুস সোজা মুখে বলে দিয়েছিল যে না, তিনি টিউলিপ সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না। আর ঠিক তার পরপরই আমরা দেখলাম যে কিয়ার স্টারমারের কর্মকর্তারাও নিশ্চিত করে দিয়েছে যে আপাতত ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের। এবং আমরা এই খবর তখন পেলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যে অবতরণ করে ফেলেছে, তখন তার কর্মকর্তারা জানাচ্ছে। সুতরাং এখানে একটা যোগ সাজস কিছু খুঁজে পাচ্ছেন, এটা আরও ভালোভাবে পাবেন। কারণ যখন আপনি জানবেন যে এই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ এখানে স্পষ্ট বিষয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ এই জন্যই দিচ্ছেন না কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিকীকে সাক্ষাৎ দিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুস। এছাড়া আপনি আর কি কারণ খুঁজে পেতে পারেন বলুন আপনি? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যে নেই, আমাদের প্রেস সচিব এটা নিয়ে কত না মিথ্যাচার করলো, সারা দুনিয়ার মানুষ দেখলো। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে একটা সাক্ষাৎ হবে এই আশা নিয়ে বাংলাদেশ থেকে নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনুস এসেছিলেন এবং সেই আশার পিছনে যথাযথ কারণও তিনি দেখেছিলেন যে কেন যুক্তরাজ্যে গেলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে তার একটা বৈঠক হবে। কিন্তু শেষ সময়ে যুক্তরাজ্যে অবতরণ করার পর ডক্টর মোহাম্মদ ইউনুস জানতে পারছেন যে প্রধানমন্ত্রীর কর্মকর্তারা একেবারে মুখের ওপরে না বলে দিল।
এর কারণ কি? কারণ এই যুক্তরাজ্যে নেমেই ডক্টর মোহাম্মদ ইউনুস প্রকাশ করেছে যে আমরা টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করতে পারবো না। বাংলাদেশে থাকাকালীন কিন্তু তিনি একবারও বলেননি যে টিউলিপ সিদ্দিকী যে চিঠি পাঠিয়েছে সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমরা কি করতে চলেছি এ বিষয়ে কোনো খোলাসা করেনি। যুক্তরাজ্যে নেমেই তার প্রেস সচিবের মারফত আমরা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করতে রাজি নন, কারণ ওটা একটা আইনি প্রক্রিয়া, তাই ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করবেন না। আর তার পরপরই আমরা দেখছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীও তার সাথে সাক্ষাৎ করতে রাজি নয়। যুক্তরাজ্যের সরকারের কর্মকর্তারা নিশ্চিত করে বলে দিয়েছে যে আপাতত ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের। এর বাইরে তারা আর কোনো মন্তব্য করতেও রাজি হয়নি, একটা শব্দেও বের করতে রাজি হয়নি। সুতরাং ওয়েটটা বুঝে দেখুন, ভিতরের দ্বন্দ্বটা একবার হিসাব করে দেখুন। কিন্তু তা সত্ত্বেও প্রধান উপদেষ্টা বলছেন যে স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। ও ভাই, তুমি আর কত লজ্জিত হবে? যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করে বলে দিয়েছে যে ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই স্টারমারের, কিন্তু তা সত্ত্বেও ইউনুস একেবারে এই আশা নিয়ে এখনও বসে আছে যে স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন। আর কত লজ্জিত হবেন, আর কত লজ্জিত করবেন দেশের মানুষকে? কারণ আপনি লজ্জিত হওয়া মানে তো এখন বাংলাদেশের 18 কোটি মানুষ লজ্জিত হওয়া। যেখানে এক প্রধানমন্ত্রী বলছে যে ভাই আমরা তোমার সাথে দেখা করব না, কিন্তু তুমি তাও বলছো স্টারমার যে বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবে এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। <laughs> তেল মারা কথা হলো না এটা? তার দল এখনও আশা করছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা সম্ভব হবে। তার দল এখনও আশা করছে, ইউনুস সাহেবের দল। ইউনুস বলছে যে যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে পাচার হওয়া অর্থ উদ্ধারে সহায়তা করেছে। আর কত ভণ্ডামি, কত দ্বিচারিতা দেখাবে?
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইংল্যান্ড সফরে রয়েছেন, সেই কথা আমরা সবাই জানি। তার সফরকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে, নানা রকমের বিতর্ক চলছে, অনেকে সমালোচনা করছেন, অনেকে আবার বাহবা দিচ্ছেন। এরই ফাঁকে যেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছিল বিভিন্ন আলোচনায় এবং কিংস ফাউন্ডেশনের ঘোষিত যে তালিকা, সেই তালিকায় নামও ছিল না প্রফেসর ইউনূসের হারমোনি অ্যাওয়ার্ডের ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত নাম না থাকলেও প্রফেসর ইউনূস সেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। গতকালকে রাজা চার্লসের কাছ থেকে তিনি সেই অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে প্রফেসর ইউনূসকে সেই অ্যাওয়ার্ড প্রাপ্তির জন্য অভিনন্দন জানাচ্ছি। কিন্তু প্রশ্ন যেটা উঠেছে যে প্রফেসর ইউনূসের এই সফরটা রাষ্ট্রীয় সফর ছিল কিনা, এছাড়া সরকারের আরও বিষয়, তিনি সেখানে রাষ্ট্রীয় অভ্যর্থনা পেলেন না কেন, সরকারের মধ্যে কি হচ্ছে, প্রফেসর ইউনূসের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান লাইসেন্স পাচ্ছে, শেখ হাসিনা সরকারের থেকে বর্তমান সরকারের কোনো ভিন্নতা আছে কিনা, এই সরকার ভিন্নতা তৈরি করতে পেরেছে কিনা, বাক স্বাধীনতা আদতে রয়েছে কিনা, সেরকম নানা প্রসঙ্গে বিশেষ করে প্রফেসর ইউনূসের বেশ কিছু প্রসঙ্গে তির্যক প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন গত রাতে বাংলাদেশের বর্তমান সরকারের আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল। তিনি ঠিকানায় খালেদ মহিউদ্দিন সেই অনুষ্ঠানে নানা রকমের তির্যক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কখনো কখনো পাশ কাটিয়ে গেছেন, কখনো কখনো বলেছেন না সরি, এই বিষয়ে আমি মন্তব্য করতে পারবো না, সরকারের মধ্যে থাকলে অনেক উত্তরই দেয়া যায় না, এরকম সহজ সরল স্বীকারোক্তিও করেছেন। সব মিলিয়ে বেশ মানে রসালো এবং মজার ব্যাপারটা ছিল প্রফেসর আসিফ নজরুলের সাক্ষাৎকার। সেখানে সরকারের ভিতরকার অনেক চিত্র এবং প্রফেসর ইউনূসের এই সফরটা রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর, সেই প্রশ্নেরও এক ধরনের সমাধান বোধহয় এসেছে। সেই আলোচনাটা করার চেষ্টা করব এবং সেখানে আশা করি অনেক তথ্য পাবেন আপনারা। প্রফেসর ইউনূসের যে ইংল্যান্ড সফর, যে সফরটা এখনো চলছে, আজকে সর্বশেষ তিনি বিএনপির কান্ডারি তারেক রহমানের সঙ্গে মিটিং করবেন, তারপরে তার সফরটা শেষ হবে। ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বসা হয়নি এবং গতকালকে তার সেই আলোচিত হারমোনি অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। কিন্তু এই সফরটাকে রাষ্ট্রীয় সফর বলা হবে কিনা এই প্রশ্নটা সরাসরি উপদেষ্টা আসিফ নজরুলকে করা হয়েছিল। খালেদ মহিউদ্দিনের সেই প্রশ্নে তিনি কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান এবং বলেন যে এই জটিল ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমি জানি এই সফরে শেখ হাসিনা পরিবারের পাচার করা টাকা ফেরত আনার চেষ্টা, সেটা একটা বড় মিশন এই সফরের। এছাড়া তারেক রহমানের সঙ্গে মিটিং, সেটাও একটা এজেন্ডা। অর্থাৎ আসিফ নজরুল দুটো এজেন্ডার কথা বলেছেন যে এই দুটো এজেন্ডা এই সফরের ছিল, কিন্তু এই সফরটা মানে সংজ্ঞাগত দিক থেকে যে সফরের যে ক্যারেক্টার বোঝা যাচ্ছে, নানা রকমের বিশৃঙ্খল পরিবেশ বোঝা যাচ্ছে, তাকে রাষ্ট্রীয় সফর বলা যায় কিনা সেই ব্যাপারে আসিফ নজরুল কোনো মন্তব্য করতে চাননি। তার মানে সরকারের মধ্যেও এক ধরনের বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে যে এই সফরটাকে রাষ্ট্রীয় সফর বলা যাবে কিনা। এছাড়াও যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে ইংল্যান্ডে গিয়ে তিনি রাজকীয় অভ্যর্থনা পাননি। সেই ব্যাপারে আসিফ নজরুল বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা এই ফর্মালিটিগুলো উনি পছন্দ করেন না, উনি যখন দেশে ফেরেন তখন উনি চান না কোনো উপদেষ্টা বিমানবন্দরে যাক, এটা পছন্দ করেন না বলেই তাকে হয়তো এটা দেয়া হয়নি। তবে এই ব্যাপারে আমি ডিটেল জানি না। ইংল্যান্ড তাকে রাষ্ট্রীয় অভিবাদন দেবে কি দেবে না সেটা প্রফেসর ইউনূসের পছন্দ অপছন্দের উপরে আদৌ নির্ভর করে কিনা সেটা একটা মানে বড় প্রশ্ন এবং আন্তর্জাতিক প্রশ্ন, কারণ আন্তর্জাতিক প্রোটোকল কোনো ব্যক্তির পছন্দ অপছন্দের ব্যাপার নিহিত থাকে না। যুক্তরাষ্ট্রে এই সফরটা, যুক্তরাজ্যে এই সফরটা রাষ্ট্রীয় সফর কিনা সেই প্রশ্নটা অনেকগুলো সেগমেন্টে তৈরি হয়েছে, তার মধ্যে ওটাও একটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট যেখানে আমরা দেখেছি যুক্তরাজ্যে তাকে রাষ্ট্রীয় অভিবাদন দেয়া হয়নি। এছাড়া প্রসঙ্গ উঠেছে যে শফিকুল আলম, তার যে প্রেস সেক্রেটারি, সেই শফিকুল আলমও নানা ধরনের চটকদার কথা বলে এই সফরটাকে এক ধরনের বিতর্কিত করলেন কিনা। তার ব্যক্তিগত প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছে, তাকে নিয়ে অনেক আলোচনা রয়েছে আসিফ নজরুলকে নিয়ে, যে তিনি যুক্তরাষ্ট্রে জমি কিনেছেন, বাড়ি কিনেছেন এবং পরিবারকে সেটেল করেছেন অথবা সেটেল করার প্রক্রিয়াতে রয়েছেন। আসিফ নজরুল সরাসরি সেটা অস্বীকার করেছেন এবং বলেছেন যে এগুলো প্রোপাগান্ডা, ইসলামের দৃষ্টিতে এগুলো মহাপাপ, এগুলো যারা বিশ্বাস করবে তারাও মহাপাপী হবে, অর্থাৎ প্রোপাগান্ডাগুলো যারা বিশ্বাস করবে তারাও ইসলামের দৃষ্টিতে মহাপাপী হবে। এক ধরনের মানে ইসলামী বার্তাও তিনি দেওয়ার চেষ্টা করেছেন। বলেছেন যে আমার পরিবারের সবাই দেশে আছেন এবং চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে একটা পাল্টা প্রশ্ন আসে, আমাদের তরফ থেকে এই প্রশ্নটা করে রাখি, সেটা হচ্ছে যে এই প্রোপাগান্ডাগুলো যারা করছে, আপনি যাদেরকে বলছেন যে প্রোপাগান্ডা করছে, তাদেরকে তো আপনি এবং আপনার সরকারের সবাই চেনেন। একজন উপদেষ্টার নামে মিথ্যাচার, গালাগালি, এখানে সম্পদ করছে, ওখানে সম্পদ করছে, রয়ের দালালি করছে, এটা করছে, ওটা করছে, এত সব কিছুকে আপনি প্রোপাগান্ডা বলছেন, কিন্তু যারা এই প্রোপাগান্ডা করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এরকম।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।